আজকের ভ্লগটা অনেক বড় হতে চলেছে। সারাদিনে অনেক কিছু করেছি, তাই পুরোটা মিনি ভ্লগে দেখানো সম্ভব না, তাই ইচ্ছে করেই একটা 6 মিনিটের ভ্লগ বানিয়েছি। হ্যালো সবাইকে, সকাল সকাল ঘুম থেকে উঠে অনেকটা জল খেয়ে ফেলেছি, এটা রোজকার রুটিন বললেই চলে। এই বাসাটার কথা মনে আছে? সেই যে আমি এঁকেছিলাম, এতদিনে পাপা এটা লাগিয়ে দিল। আজ আবার সকাল সকাল দেখি বোন এসছে বাড়িতে। আমার বোন খুবই বড় একজন খাদ্যরসিক মানুষ, তাই ও এসছে যখন কিছু তো একটা বানাতেই হবে। এদিকে আমাকেও ব্রেকফাস্ট করতে হবে, তাই ঝটপট রান্নাঘরে চলে গেলাম। এইবার একটা সবচেয়ে বড় সমস্যা হলো, ও খায় টেস্টি খাবার, আমি খাই হেলদি খাবার। তাই ভাবলাম ঝটপট একটু ওটস অমলেট বানিয়ে ফেলি, এটা ওরও ভালো লাগবে আর একটু হেলদিও থাকবে। সেই মতো পেঁয়াজ কাটা শুরু করে দিলাম, আর তার সাথে সাথেই আমার চোখ দিয়ে গঙ্গা যমুনা বেরিয়ে চলে আসলো। পেঁয়াজ আর লঙ্কা হলো একদমই রেড ফ্ল্যাগ দুইটা সবজি, এদের জন্য সবসময় কাঁদতে হয়। এই একটা জিনিস শুধু আমার বাড়িতেই নয়, এইটা আমি জানি সবার বাড়িতে হয়ে থাকে। হরলিক্স, আইসক্রিম এই ধরনের ডাব্বায় তোমরা কখনোই এই জিনিসগুলো পাবে না যেগুলো ওখানে থাকার কথা, সেগুলো ছাড়া তোমরা সব কিছু পেয়ে যাবে। অনেকক্ষণ বাজে বকলাম, চলো এবার তোমাদের ওটস অমলেটের রেসিপিটাও শেয়ার করে দিই। প্রথমেই নিলাম 2 চামচ ওটস, একটা ডিম আর কিছুটা কুচি করা পেঁয়াজ আর লঙ্কা, সাথে নুন। ব্যাস, এবার সবগুলোকে ভালো করে মাখিয়ে নাও একসাথে। তারপর একটা ফ্রাইং প্যান নিয়ে নাও। আমি আমার সেই পাবজির ফ্রাইং প্যানটা ইউজ করেছিলাম, যেটা আমি তোমাদের আগেও বলেছি যে এই ফ্রাইং প্যানটা দেখলে আমার পাবজির কথা মনে পড়ে যায়। এরপর ফ্রাইং প্যান গরম হয়ে গেলে তাতে কিছুটা বাটার দাও, তারপরে ওই মিশ্রণটা দিয়ে অমলেটের মতো করে ভেজে নাও। এদিকে আমি আমার বোনকে অনেক টানাটানি করছিলাম একটু আমার ভিডিওতে আসার জন্য। প্রথমেরটা ওকেই বানিয়ে দিলাম, আর দেখো ওকে কিরকম পিছনে বসে আছে, সেই ছোটবেলা থেকে আমার পিছন পিছনই শুধু ঘুরে যায়।
একসঙ্গে।
কিরে, কেমন খাইতেছোস?
দেখ না বলে এত ভালো।
দারুণ। হ, আমি বাড়িতে এমন বাঙাল ভাষায় কথা কই। যাক, আমার বোনের ভালো লেগেছে মানে রান্নাটা আমি সত্যিই ভালো করেছি। তারপরে আমরা একসাথে বসে অনেক গল্প করতে করতে খাচ্ছিলাম। আজ আবার একটু স্কিন কেয়ার করতে ইচ্ছে করছিল, তাই নিয়ে বসে পড়লাম সবকিছু। আর সত্যি কথা বলতে আমার মেকআপ করার থেকেও স্কিন কেয়ার করতে বেশি ভালো লাগে। সপ্তাহে একটা দিন আমি আমার স্কিন কেয়ার করবই, এটা ম্যান্ডেটরি। দেখছো, দেখো আমার বোন সারাক্ষণ এমন মুখটারে ভ্যাচকায় রাখে। সেই পিচ্চিবেলা থেকে ও আমারে জ্বালাইতে এত ভালোবাসে কি কমু। যাই হোক, এরপর মায়ের সাথে একটু বেরিয়েছিলাম। আজ আমার একটা বন্ধুর জন্মদিন, ওর জন্য একটা গিফট কেনার ছিল। প্রথমে তো বুঝতেই পারছিলাম না যে কি নেব ওর জন্য। তারপর ওয়াইল্ড চার্মগুলো দেখে এত পছন্দ হয়ে গেল, ওগুলোই নিয়ে নিলাম। এরপর সেজে গুজে গিফট নিয়ে বিকেল বিকেল বেরিয়ে পড়লাম ওর বাড়ি যাওয়ার জন্য। আর স্টেশনে গিয়েই আমার এই দুই সখীর সাথে দেখা করে নিলাম। আর সাথে সাথেই ট্রেন চলে আসে, তাই ট্রেনে উঠে পড়লাম।
এই তো চলেও আসলাম ব্যারাকপুর। হ্যাঁ, আজ ব্যারাকপুর গেছিলাম, ওর বাড়িটা ব্যারাকপুরে। যেহেতু আমরা ওর বাড়িটা চিনি না, তাই অনেকক্ষণ প্রিয়াঙ্কার জন্য ওয়েট করছিলাম, ও চেনে, ও আমাদের নিয়ে যাবে বলে। এই তো তারপর মেঘা আর প্রিয়াঙ্কা দুজনেই এসেছিল আমাদের নিতে। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম ওর বাড়ির দিকে।
বলেছিল যে ওর বাড়ি স্টেশন থেকে 5 মিনিট।
কে ভর্তি আছে আমার বোন। আমি না ওরা এমন ভাবে গেল গেটের সামনে, আমি এটা ওর বাড়ি।
সেখানে আমরা কতক্ষণ হাঁটলাম রে ওর বাড়ির জন্য?
10 মিনিট। 10 মিনিট।
10 মিনিট হেঁটেছি।
এখানে আমরা একটু হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছিলাম, কারণ ও আমাদের বলেছিল ওর বাড়ি 5 মিনিট, কিন্তু অনেকটা প্রায় আমাদের হাঁটতে হয়েছিল। ফাইনালি আমরা চলে আসলাম ওর বাড়িতে, আর ও গিফটগুলো খুলে দেখছিল, আর এই টি শার্টটা শালিনী দিয়েছে। আসা মাত্রই আন্টি আমাদের সিমাইয়ের পায়েস খেতে দিয়েছিল।
জারা পোজ দে।
এটা কি লাগবে ওর?
হ্যাঁ, ও সাজবে তো,
শালিনী জারা পোজ।
সাজা হয়ে গেছে, দিয়ে দে।
ছাড় নিকিতা।
খাচ্ছি।
দেখলে ওদের জারা পোজ, এরা হচ্ছে এক একজন এক একটা মডেল। ফর ড্যাম শিওর ওরা জারার মডেলগুলোকেও হারিয়ে দেবে। ব্যাস, আসা মাত্রই আমরা ঠাকুমার ঝুলি, সরি গল্পের ঝুলি খুলে বসে পড়েছি। আর এইখানে আমরা ওর এই টাকলু ভাইটাকে নিয়ে ভীষণ হাসাহাসি করছিলাম। আর আমি এটা বুঝতে পারি না, ছোটবেলায় কি সবাই এরম একটা টাকলু ভাই নিয়ে খেলতো? এই যে অনেকক্ষণ পর টানতে টানতে নিয়ে আসলাম টাকলু ভাইয়ের দিদি, মানে বার্থডে গার্ল। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে সেজেছি, আর কটা ফটো তুলবো না বলো, আর সেটারই প্রচেষ্টায় ছিলাম, আর ওরা পাশ দিয়ে হাসছিল। ফাইনালি নিকিতার সাথে একটা সুন্দর ভিডিও করলাম। আর হ্যাঁ, ওরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে নিকিতা ঘোষ বলে, তোমরা দেখতে পারো গিয়ে। আর ইনি হলেন আমাদের শালিনী ফটোগ্রাফার, যে কিনা সবাইকে সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছে। সত্যি দারুণ এসছে ফটোগুলো। আর যা গরম পড়েছে, এইটা এক কাপ না হলেই নয়। আর ঠিক এরপরই চলে আসলো কেক, আর ও কেক কাটিং করতে বসে পড়লো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Nikita. Happy birthday to you.
আমি কেক খেতে অনেক পছন্দ করি, আর বার্থডে কেক হলে তো কিছু বলারই নেই, সেখানে আমি ডায়েট ভুলে যাই। এরপর আমরা সবাই বসে পড়লাম খেতে, কারণ আমাদের সেই ব্যারাকপুর থেকে সোদপুর আসতে হবে, অনেকটা রাত হয়ে যাচ্ছিল। আর এখানে দেখো, ও আমাদের এতটা ভালোবাসে যে ও নিজেই আমাদের খাবারগুলো দিচ্ছিল, আর আমরাও তাড়াতাড়ি খাওয়া স্টার্ট করে দিলাম। আর আমাকে তো জানোই, খাবার সামনে পেলে আমি আর কোনো কথাই বলি না, ননস্টপ খেতেই থাকি খেতেই থাকি। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিল, তাই সবাই খুব তাড়াতাড়ি করে খাচ্ছিল। এরপর খেয়ে দিয়ে আইসক্রিম নিয়ে বেরোচ্ছি এখন বাড়ি যাব বলে। মানে শুধু দেখো, নামতে নামতেও আমাদের হাসাহাসি আর শেষ হয় না। আজকে ওর বাড়িতে সত্যি অনেক মজা করেছি আমরা সবাই মিলে। আর জানো তো, ওরা আমার কলেজের বন্ধু। আমি তো কখনো ভাবিনি কলেজে উঠে এত ভালো ভালো কয়েকটা বন্ধু পেয়ে যাব। এই তো ওকে টাটা করে বেরিয়ে পড়লাম, আর টোটোতে উঠে অনেক মজা করতে করতে পৌঁছেও গেলাম স্টেশনে। প্রায় রাত 9:30 মতো বাজে, কিন্তু তখনই স্টেশনটা কিরম ফাঁকা ফাঁকা লাগছিল।
একদিকে ভালো হয়েছিল, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, এসেই মাত্র ট্রেন পেয়ে গেছিলাম, কিন্তু ট্রেনটা বড্ড ফাঁকা ছিল। চলো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি, আর দেখা হবে অন্য একটা ভ্লগে। বাই।